হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। নূর ঘুমাচ্ছিল চেয়ারে হেলান দিয়ে। সকাল সকাল তিশার কলে ঘুম ভাঙল তার। ঘুমন্ত কণ্ঠে হ্যালো বলতেই অপাশ থেকে কান্না ভাষা কণ্ঠে একটা বাক্য এলো, তোমাকে আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি। নূর কিছুই বুঝতে পারছে না তিশার হলোটা কি। তবে তিশার এমন কান্না ভরা কণ্ঠে তার ঘুম উড়ে গেছে। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, কি হয়েছে? কাঁদছ কেন এভাবে? তিশা কাঁদতে কাঁদতে বলল, মামি ফোন করে তোমার নাম্বার নিয়েছে। নূরের মেজাজ গরম হয়ে গেল। চেঁচিয়ে বলল, কি? কিভাবে নিল? তুমি দিয়েছ কেন? আর সে জানল কিভাবে আমি নতুন ফোন কিনেছি? আমি জানি না। সে হঠাৎ ফোন করেছে। তার ফোন পেয়ে আমি খুব অবাক হই। ফোন ধরার পরেই বলে, নূরের নতুন নাম্বারটা দাও, যদি নূরের ভালো চাও তাহলে নাম্বারটা দাও। আমি বলেছি আমি জানি না। আমাকে তোমার কসম দেওয়ার পর আমি দিতে বাধ্য হয়েছি। তিশা ঢেকুর তুলে কাঁদছে। তিশার কান্না শুনে নূর বুঝতে পেরেছে যে তিশা ভয় পেয়ে আছে। নূর কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। তিশাকে রাখি বলে ফোনটা কেটে দিল। তিশা কান্না করতে করতে হ্যালো হ্যালো করছে। ওপাশ থেকে আওয়াজ না পেয়ে তিশা মোবাইলের স্ক্রিনে তাকালো, দেখল ফোন কেটে দিয়েছে। তিশা মোবাইলটা বিছানায় রেখে পেছনে তাকাতেই দেখল তানিয়া দাঁড়িয়ে আছে। তিশা তানিয়াকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল। তানিয়া সবই শুনেছে, তাই নতুন করে শোনার আর কিছু নেই। তিশাকে শান্ত করার জন্য জড়িয়ে ধরল। তিশাকে তানিয়া ছাদে নিয়ে গেছে। তানিয়া এক পাশে দাঁড়িয়ে আছে। তিশা একটু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তানিয়া অভিমানী কণ্ঠে বলল, তিশা, তুমি আমাকে কি ভাবো? আর পাঁচটা ভাবির মতো? তিশা কান্না থামিয়ে বলল, না, বিশ্বাস করো, আমি তোমাকে বলতে চেয়েছিলাম। তোমার উচিত ছিল আমাকে বলার যে নূর ভাই তোমার সাথে যোগাযোগ করেছে। আর মামা মামিকে তো অনেকটা অন্য রকম ভেবেছিলাম আমি। তারা এমন হয়ে গেল কিভাবে? তারা যেহেতু এই বিচ্ছেদের খেলায় মেতেছে, তাহলে খেলাটা না হয় পূর্ণতা দিয়ে শেষ করব। একদম কান্না করবে না, কোনো কান্না হবে না। চলো নিচে চলো। এখন হিয়া আর আয়ান ওই বাড়ি যাবে, আমাকে তোমাকে খুঁজবে। চোখটা মোছো, না হলে বাবা আবার সন্দেহ করবে। কিন্তু নূর, চলো, নূরকে তোমার করেই ছাড়ব, এত চিন্তা কিসের? নিচে চলো। হিয়া আয়ানকে নিয়ে যাবে আজকে হিয়ার আত্মীয়রা। তমা আর আমান চৌধুরী দুইজনকে দোয়া করে দিল। হিয়া তানিয়ার কিছে এসে বিদায় নিয়ে বেরিয়ে গেল।
হিয়া আয়ান বেরিয়ে যেতেই শুধু হল তানিয়ার মিশন। প্রথমেই নুহাকে নিয়ে তিশার রুমে গিয়ে আয়শাকে ফোন করল। আয়শার ফোন বন্ধ। কয়েকবার ফোন করার পরেও কাজ হল না। ফোন বন্ধ বলছে। তানিয়া বলল আয়শার মাকে ফোন করতে, কিন্তু আয়শার মায়ের নাম্বার নেই নুহার কাছে। তিশা বলে উঠল তার কাছে আছে। তিশার থেকে নাম্বার নিয়ে ফোন করল, কিন্তু ফোন রিং হচ্ছে, কেউ ধরছে না। পাঁচবার ফোন করার পরে ফোন তুলল আয়শার মা। অপাশ থেকে রাগী কণ্ঠে ভেসে এলো, কে? বারবার কে ফোন করছে? হ্যালো, আমি নুহা। অপাশের কণ্ঠটা মনে হল একটু ভয় পেল। কাপা কাপা কণ্ঠে বলল, হ্যাঁ নুহা মা, কেমন আছিস? ভালো আছি। আয়শা আপু কোথায়? আয়শা? আয়শা তো একটু বাইরে গেছে। বাইরে গেলে ফোন বন্ধ থাকে নাকি? আয়শার মা অনেকটা ঘাবড়ে গেল। কি থেকে কি বলবে বুঝতে পারছে না সে। কথা খুঁজে না পেয়ে বলল, আমি একটু পরে ফোন করছি রে মা, একটু কাজ পড়ে গেল। ফোন কেটে দিবে এমন সময় তানিয়া ফোনটা টান মেরে নিয়ে বলল, পালিয়ে গেছে তো মেয়ে? অনেকটা ঘাবড়ে গেল আয়শার মা। তোতলাতে তোতলাতে বলল, তুমি কে গো? আগে বলুন মেয়ে কোথায় আপনার? আমার মেয়ের খবর তোমাকে কেন বলবো? আর নুহার ফোন তুমি নিয়েছ কেন? মেয়েটাকে যদি বুঝতেন, মেয়েটা চায় কি সেটার দিক যদি খেয়াল রাখতেন তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমার মেয়ে কোথাও যায়নি। আর তোমাকে চিনি না জানি না, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ? তোমার জ্ঞান তোমার পকেটে রাখো। কথাটা বলেই ফোন কেটে দিল। তানিয়া মোবাইলটা বিছানায় রেখে নুহাকে বলল, মামিকে কল করো, বলো তার আদরের ভাইকে ফোন দিতে। তারপর কি বলবো? আমি বলে দিব, তুমি ফোন দাও। রাবেয়া বানু রান্না বসিয়েছে। বসার ঘরে ফোন বাজছে। তরকারি পুড়ে যাবে তাই যেতে পারছে না। কাজের খালা ফোনটা এগিয়ে দিল। দেখল নুহার ফোন। ব্যস্ত সুরে বলল, কাজের সময় কেন ফোন করিস বলতো? জানিস তো মা এই সময় রান্না করি, তোমার বাবা খেতে আসবে নামাজ পড়ে। কি বলবি তাড়াতাড়ি বল। তোমার আদরের আয়শার খবর নিয়েছ মা? রাবেয়া বানুর ভ্রু কুঁচকে গেল। রান্না পাশে রেখে উঠে দাঁড়াল। নুহার কথার দিকে গুরুত্ব দিয়ে বলল, কি হয়েছে সোজাসুজি বল। একবার তোমার বাড়ি কল করো, সব জানতে পারবে। রাখি। রাবেয়া বেগম বুঝতে পারছে না হলোটা কি। রাবেয়া বেগম একবার আয়শার ফোনে কল করার পর দেখল ফোন বন্ধ। তারপর আয়শার মায়ের ফোনে কল করল। রাবেয়া বেগমের ফোন দেখে আয়শার মার শরীর কাঁপছে। কি বলবে তাকে এই ভেবে ফোন তুলতে তার ভয় করছে। কাপা কাপা হাতে মোবাইলটা রিসিভ করল। হ্যালো আপা। হ্যাঁ, আয়শা কোথায়? আর হয়েছে কি?
তোমাদের বাড়ি কি হয় না হয় নুহা কিভাবে জানল? আসলে আপা, আসলে নকলে শুনতে চাই না গো। কি হয়েছে সেটা বলো। আপা, আয়শাকে পাচ্ছি না। ওর বান্ধবীর থেকে শুনলাম কোনো এক ছেলের সাথে সম্পর্ক ছিল। কথাটার ঝাঁচ রাবেয়া বেগমের কানে খুব বাজে ভাবে লাগল। রাগের মাথায় চিৎকার করে বলল, মেয়ে কোথায় কি আকাম করে দেখে রাখতে পারো না? মেয়ে কি করে না করে সব জেনে শুনে আমার ছেলের সাথে বিয়ে ঠিক করবে না? তোমাদের এইসব কাণ্ড আগে কেন জানলাম না? হায় আল্লাহ! তিশার এমন রা কান্না দেখে নূরের সহ্য হচ্ছে না। প্রচণ্ড রাগ হচ্ছে তার। রাগে নূরের মাথা প্রচণ্ড বিগড়ে গেছে। নিজের কোকড়ানো চুলগুলো দুই হাত দিয়ে চেনে ধরেছে। টেবিলে রাখা মোবাইলটা হাতে নিয়ে চিৎকার করে মাটিতে ফেলতে যাবে, হঠাৎ ফোনটা বেজে উঠল। কাপা কাপা হাতে ফোনটা নিজের কাছে আনল। যেই ভয়টা পেয়েছিল ঠিক সেটাই হয়েছে। রাবেয়া বেগমের ফোন। তার ফোনটা তুলতে ভয় হচ্ছে। এই মা তার বড্ড আদরের। একবার যদি উল্টা পাল্টা কিছু বলে তাহলে সে কিভাবে না করবে? নূর মন স্থির করল সে ফোন ধরবে না, কিছুতেই ধরবে না। ফোনটা ডয়ারে রেখে দিল, কিন্তু কাজ হল না। বারবার বেজেই চলছে। জানালা থেকে টেবিলের কাছে গিয়ে কাপা কাপা হাতে ডয়ারটা খুলে মোবাইলটা হাতে নিয়ে রিসিভ করে কানে নিল। অপাশ থেকে তার প্রাণ ঠান্ডা করা কণ্ঠ ভেসে আসছে। কিন্তু আজ তার মায়ের এই ই বাবা খেয়ে ডাকটা তার ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাবেয়া বেগম দুইবার বাবা বলে ডাকার পরও যখন নূর সাড়া দিচ্ছে না তখন রাবেয়া বেগম বলল, আমি আছি তো, ভয় পাস না, কথা বল। নূরের মনে হচ্ছে তার বুক থেকে বিরাট বড় একটা পাথর সরে গেল। হাফ ছাড়া কণ্ঠে বলল, মা, আর পারছি না, বাঁচাও আমায়, তোমার নূরকে বাঁচাও।